প্রদীপ আঁকার জন্য প্রথমেই তোমাদেরকে একটা যোগ চিহ্ন করে নিতে হবে, যেটার ওপরের অংশটা ছোট থাকবে এবং নিচের অংশটা বেশ লম্বা হবে। তারপরে দু সাইডে দুটো ইউ করে নেবে। ইউ করার পর উপরের অংশটায় শিখাটা করে নেবে। হয়ে যাওয়ার পর নিচের দিকে একটা হাফ সার্কেল করতে হবে। হওয়ার পর উপরের লাইনটা যেটা আছে যোগ চিহ্নের সেই অংশটা জুড়ে নিতে হবে। এবার আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা স্কেচ পেন দিয়ে এঁকে দেখাচ্ছি। তোমরা স্কেচ পেন দিয়ে প্রথমে করতে যাবে না, পেন্সিল দিয়ে এঁকে নেবে। এঁকে নেওয়ার পরে যখন হয়ে যাবে তারপরে তোমরা স্কেচ পেন দিয়ে বর্ডারটা টেনে নিতে পারো। প্রদীপটা আঁকলাম। এবারে প্রদীপটাতে কিছু ফুলের ডিজাইন দেব। কেমন করে করছি দেখো, দু সাইডে এরকমভাবে ডিজাইনটা তোমরা এঁকে নেবে। নিচের অংশটা দু সাইডে দুটো লাইন দেব, দিয়ে নিচের অংশটা জুড়ে দেব। সম্পূর্ণ ভিডিওটা হওয়ার পর এবারে কালার করব। দেখো উপরের অংশটায় যেটা আমি কালার করছি সেটা হচ্ছে লাল কালার, তার নিচের অংশটায় যেটা কালার করছি ওটা গোলাপি কালার তোমরা দেবে। গোলাপি কালারটা হয়ে যাওয়ার পর তার নিচের অংশটা অরেঞ্জ কালার, যেমনভাবে দিচ্ছি ওরকমভাবে সুন্দরভাবে তোমরা দেবে। অরেঞ্জ কালারটা হয়ে যাওয়ার পর এবারে আমি ফুলের কালারটা দেব। ফুলের কালারে আমি রং ব্যবহার করছি আকাশি কালারটা। হয়ে যাওয়ার পর ফুলের যে ফাঁকা অংশগুলো ছিল সেগুলো আমি হলুদ দিয়ে ভরাট করে নিচ্ছি। ভরাট হয়ে যাওয়ার পর নিচের যে অংশটা ছিল প্রদীপের অংশটা, ওখানটায় আমি হলুদ দিয়ে দিলাম। এবারে ওপরের যে অংশটা আছে শিখাটা, ওইটাই হলুদ দিয়ে হালকা একটু লাল দাগ টেনে নেব। তো সম্পূর্ণ ভিডিওটা আমার কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।